বিয়ের দিন রাতেই আমি আমার প্রেমিকের সাথে পালিয়ে যাই, আর আমার প্রেমিক আমাকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করে। বিয়ের দিন যখন আমি সাজার জন্য পার্লারে যাই, সেখান থেকে আমার প্রেমিকের হাত ধরে পালিয়ে যাই আর বাড়িতে ফেরত যাই না। আমি যখন প্রেমিকের হাত ধরে পালাচ্ছিলাম তখন দেখলাম আমার হবু বরের গাড়ি যাচ্ছে, কিন্তু তারপরও এক বুক আশা নিয়ে আমার প্রেমিকের সাথে আমি পালিয়ে গেলাম। আমার মনে একটা বারের জন্য প্রশ্ন হয়নি আমি ভুল কাজ করছি না তো, কারণ আমার বয়ফ্রেন্ডকে আমি অনেক ভালোবাসতাম। চার বছরের সম্পর্ক ছিল আমাদের। রাত গভীর হচ্ছে, আমার প্রেমিক আমাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝতে পারছি না। আমার পরনে বেনারসি আর গা ভর্তি ছিল গহনা। প্রেমিককে ভরসা করে তার কাঁধের ওপরে মাথা রেখে আমি ঘুমিয়ে পড়ি। হঠাৎ একটা ঝাঁকুনিতে আমার ঘুমটা ভেঙে যায়। গাড়ি থেকে নামলাম, নেমে আমাকে একটা রুমে নিয়ে গেল একটা বাড়িতে। কিন্তু এটা কোথায় নিয়ে আসলো আমাকে আমি কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না। ভোর হতে চলেছে। প্রথমে সে আমার কাছে আসলো, এই প্রথম আমি তার ছোঁয়া পেলাম। ভোর হতে চলেছে, এই প্রথম সে আমার কাছে এসেছে, তার ছোঁয়া আমি এই প্রথম পেলাম। আমাকে সে বলল আজকে বিকেলে আমাদের বিয়ে হবে। আমার গায়ে যে গহনাগুলো ছিল তখন সে আমার গহনাগুলো নিয়ে গেল, বলল আমি একটু হেফাজতে রেখে দেই, একা একা এই শহরে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাকে বিশ্বাস করে আমিও আমার সমস্ত গহনা রাখতে দিলাম। তারপরে সে ঘরের বাইরে চলে গেল আর আমাকে খাবার পাঠিয়ে দিল। তখনও জানি না আমি কোথায় আছি, কিন্তু আমার মনে মনে অনেক কষ্ট হচ্ছিল বাবা মায়ের জন্য। তারা যদি আজকে আমার এই সম্পর্কটা মেনে নিত তাহলে আজকে হয়তোবা এই অবস্থা হতো না, আমাকে পালাতে হতো না। না জানি আমাকে না পেয়ে কি অবস্থা হয়েছে বাড়িতে। এই বিভিন্ন কথা ভাবতে ভাবতেই দরজায় টোকা পড়ল। আমি ভাবলাম হয়তো আমার বয়ফ্রেন্ড এসেছে। দরজা খুলে দিতে চার পাঁচটা ছেলে আমার ঘরের ভেতরে ঢুকে পড়লো, আর ওরা বলা বলি করছিল মেয়েটাকে তো ভালোই তুলেছিস, এটাকে চার লাখের নিচে ছাড়বো না। দরজার ওপাশে আমার প্রেমিক দাঁড়িয়ে আছে। আমি ছুটে গিয়ে ওকে বললাম ওরা এই সমস্ত কি কথা বলছে। সাথে সাথে আমার প্রেমিক আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বলছে তোকে তো আমি কোনোদিন ভালোই বাসিনি, আমি তো তোর বাপের টাকা পয়সাকে ভালোবেসেছিলাম, ওই টাকা পয়সায় যখন পেলাম না তোকে দিয়ে আমি আর কি করব। ওই মুহূর্তে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আমি কি করব আমার আর কোনো দিক দিশা থাকে না। একের পর এক ওরা সবাই মিলে আমাকে ধর্ষণ করে, আর এক বুক সেই আশা ভরসা নিমিষের মধ্যে সব তলিয়ে গেল। একটা সময় পর বুঝতে পারলাম তারা আমাকে কোথাও একটা বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে। এইভাবেই আমার ওখানে ছয়টা দিন কেটে যায়। অনেক কষ্টে ছয় দিন পরে আমি ওখান থেকে পালিয়ে আসতে পারি। রাস্তায় এক বয়স্ক লোকের সাথে আমার পরিচয় হয় এবং তাকে আমার সমস্ত কথা খুলে বলি, আর সে আমাকে একটা গাড়িতে তুলে দেয় বাড়িতে ফেরার জন্য। বাড়িতে ঢুকতেই কাজের খালা ভেতরে ঢুকে সবাইকে খবর দিল আপা এসেছে। কিন্তু আমার মা বাড়িতে ঢুকতে না দিয়ে আমাকে থাপ্পড় দিয়ে বলল, তুই কেন এসেছিস, তোর লজ্জা করে না? বাড়ির সবাই আমাকে একে একে অপমান করল। তবুও জোর করে ভেতরে গেলাম, কিন্তু সবাইকে পেলাম, পেলাম না শুধু আমার ছোট বোনটাকে, যে বোনটা ছিল আমার বান্ধবীর মতো, আমার থেকে মাত্র ছয় বছরের ছোট। পরে কাজের খালার কাছ থেকে জানতে পারলাম আমি পালিয়ে যাওয়ার কারণে মান সম্মান রক্ষার্থে ওই ছেলের সাথে আমার ছোট বোনকে বিয়ে দিয়েছে আমার মা বাবা। সবাই বলছিল ছোট মেয়েটার কপাল অনেক ভালো, কি দারুণ একটা জামাই পেল, পেশায় ছেলেটা ডাক্তার, ওদের দুজনকে অনেক সুন্দর মানিয়েছে। সত্যি বলতে কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগছিল, কারণ আমি আমার নিজের ভুলে নিজের জীবনটা এভাবে ধ্বংস করে দিলাম। আমিও তো চেয়েছিলাম একটা সুন্দর সুখী পরিবার, একটা সুন্দর স্বামী, সংসার, কিন্তু বিশ্বাস করে যে এত বড় ধোকা খাবো সেটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে, বাস্তবসম্মত কাহিনী। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।